শরিক হয়েছেন বা আনন্দ আয়োজন করতে তারা সার্বিক সহযোগিতা করেছেন পায়রা টিয়াডাঙ্গা যুব সংঘের সকল সদস্যদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
এমডি সাইদুল নিজের নাম লিখে কমেন্ট করেছেন, ধন্যবাদ। সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য
সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন ৪ নং পায়রা ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য জনাব আব্দুল সত্তার গাজী এবং উপস্থিত আছেন আমাদের এই খেলার সার্বিক শৃঙ্খলা বজায় রাখার জন্য সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
একরামুল ইসলাম শুরু হয়নি। জি, আমারও মনে হয় শুরু হয়নি, ওখানে অনেক দেরি হয় খেলা শুরু করতে, আমি জানি।
এবং আমাদের আজকের এই খেলার পরিচালনার দায়িত্বে আছেন বিজেএমসি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, অত্যন্ত ক্রীড়ামোদী মানুষ জনাব মোহাম্মদ মতিয়ার রহমানকে, তাকে অভিনন্দন।
খেলা শুরু হয়নি, হ্যাঁ, বাচ্চার কাছে খেলা শুরু হয়নি এখন,
আমরা দেখতে পেলাম গাজীপুর দলের অত্যন্ত একজন সুদক্ষ খেলোয়াড়
জানি। আগের দিন 11টার সময় শুরু হয়েছে।
নাইম আসলে অনবদ্য খেলা খেলছে ও, কিন্তু আমরা এর আগেও একটা সেমিফাইনালে দেখেছি ও নাইমের খেলা প্রশংসা না করলেই নয়।
খেলা
সোহেল, বুলেট তারা অনেক উঁচু দরের খেলোয়াড়, কিন্তু নাইমও কম যায় না। নাইম সর্বাত্মক চেষ্টা করছে এবং আমরা বুলেটের একটা গর্জন দেখলাম, চমৎকার।
রুবেল হোসেন ভাই, আমি একজন বিজিবি সদস্য, দীর্ঘদিন ধরে খেলায় জড়িত আছি।
আবারও
খেলার সিজনে সমস্যার কারণে আসতে পারছি না।
হাডুডু খেলায় আমরা দম বলি বা
পাঠান পাইকপাড়া খেলছিলাম।
ডুব বলে গ্রাম বাংলার ভাষায়, আমরা দেখতে পাচ্ছি গাজীপুর দলের একজন খেলোয়াড় পায়রার কোর্টে যে চেষ্টা করছে প্রাণপণ তার ক্রীড়া শৈলী দিয়ে প্রতিপক্ষ খেলোয়াড়কে পরাস্ত করে তার নিজ দলের খেলোয়াড়কে
অনেক বড় একটা কমেন্ট করেছেন ভাইয়া রুবেল হোসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা টিভির সাথে কি হলো, লাইট
উজ্জীবিত করার জন্য, এবং গোল কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে শক্তিশালী সোহেলের দল, পায়রা দলের খেলোয়াড়রা।
চার্জজনিত সমস্যার জন্য মনে হয় লাইট কমে যাচ্ছে, আমি চার্জ দিয়ে দিই।
খেলা ফাইনাল খেলা হলো না। প্লেয়াররাও, বিশেষ করে এই গ্রুপের প্লেয়াররা আমাকে সঠিক কথা মনের কথা খুলে পায় না। তবে ওই গ্রুপ না, ওই সিনিয়র গ্রুপ না, ওই বিপুল টিমের গ্রুপ না, ওরা কিন্তু জেনুইন কথা কয় সবসময়। গোল হবে আরো একটা। নাইম একা কি করবে? একা একটা টিমই শক্তিশালী একটা টিমের সাথে একা কোনোদিন হয়? হ্যাঁ, মারাছে মারাছে। সাদ্দামও আসছে না আর।
এ গাওয়াই দে, গাওয়াই দে, এ গাওয়াই দে।
গোল হয়ে গেল আরো একটা,
আমরা আরেকটি গোল দেখতে পেলাম। এই গোলের সুবাদে সেই পায়রা 3-0 গোলে এগিয়ে গেল এবং গাজীপুর 0-3 গোলে পিছিয়ে পড়ল।
এবং খেলার পরিসমাপ্তি ঘটল।
বলতে না বলতে এই খেলা শেষ।